ভিউয়ার্স, Crockeries Park এর পক্ষ থেকে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদের সামনে যেটা রাখা হচ্ছে এটা হচ্ছে প্রতিটা ফিল্টারে হচ্ছে আরও সিস্টেমের। এই যে তিনটে ফিল্টার দেখতে পাচ্ছেন, তেরো সিস্টেম হচ্ছে আরও, আর এই দুটো হচ্ছে ইউএফ। দুটো ফিল্টারে পাবেন এবং রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। আমাদের কাছে কিন্তু আপনি অনেক ধরনের ফিল্টার পেয়ে যাবেন, যেটা হচ্ছে আপনারা জানেন যে আমরা একটা এই পানির ফিল্টার নিয়ে অনেক দিন যাবৎ কাজ করতেছি এবং আমাদের কিন্তু সুনামের সাথেই এই প্রতিষ্ঠানটা চলতেছে, যে আল্লাহর রহমতে এখন পর্যন্ত কোনো ব্যাড রিভিউ কিন্তু আমরা পাইনি কাস্টমার থেকে। সেক্ষেত্রে কিন্তু চাইলে আপনি নিশ্চিন্তে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। যেমন আমরা রিজনেবল প্রাইসের মধ্যে দিয়ে থাকি, সেক্ষেত্রে চাইলে আপনি আমাদের কাছ থেকে টেকনিশিয়ান যে সাপোর্টটা আছে, সাপোর্টটাও কিন্তু সরাসরি পেয়ে যাচ্ছেন। সেক্ষেত্রে ঢাকা হোক অথবা ঢাকার বাইরে, বাংলাদেশের চৌষট্টি জেলাতেই আমাদের কিন্তু এই সাপোর্টটা রয়েছে। আপনি চাইলে যে কোনো জায়গা থেকে এই টেকনিশিয়ান সাপোর্ট আপনি নিতে পারবেন। যেমন এই যে একটা ফিল্টার দেখতে পাচ্ছেন ইউএফ সিস্টেম, এটা এটা ফিটিংসটা অনেক মানে সহজ, কারণ হচ্ছে এটা পানির লাইনের সাথে একটা লাইন লাগবে আর একটা শুধু আপনার কলের লাইনটা যাবে। যদি আপনি এটা না পায়, এটা নাও বুঝেন, আমাদের ভিডিও ফোন দিলে আপনার এটা থেকে মানে হেল্প নিতে পারবেন। সেক্ষেত্রে এই যে ফিল্টারগুলো দেখতে পাচ্ছেন আরও সিস্টেম, এটা আমি আপনাকে গ্যারান্টি দিয়ে বলতে পারি, এটা থেকে যে পানিটা আপনি পাবেন হান্ড্রেড পার্সেন্ট রিভার্স অসমোসিক যে পানিটা ওটাই পাচ্ছেন। কারণ হচ্ছে আপনি দোকান থেকে যে পানিটা কিনে যাচ্ছেন এই পানিটার মতন স্বাদ, সেম স্বাদ কিন্তু আপনি এই তিনটা ফিল্টার থেকে পাবেন। এই তিনটা ফিল্টারের কাজ হচ্ছে এক একটা, দেখেন এটা কিন্তু ফাইভ স্টেজ, ফাইভ স্টেজের পাঁচটা স্টেজের পাঁচ রকম কাজ থাকে। যেমন আপনার প্রথম অবস্থায় প্রাথমিক যে ময়লাটা থাকে ময়লাটা ছাঁকনি করে, দ্বিতীয়ত আপনার পানির যে দুর্গন্ধটা আছে দুর্গন্ধটা দূর করে, তৃতীয় স্টেজে যেটা আছে ওটা আপনার পানির যে স্বাদটা আছে স্বাদটা চেঞ্জ করে। এভাবে করে প্রতিটা স্টেজের এক এক রকম কাজ আছে। যেমন এটা ফাইভ স্টেজ, এটা সিক্স স্টেজ, এটা সেভেন স্টেজ, যে এক একটা স্টেজের এক এক রকম কাজ। যেমন আপনার এখানে দেওয়া আছে অ্যালকালাইন, এই যে সেভেন স্টেজের মধ্যে যে অ্যালকালাইনটা যে যোগ করা আছে, এই অ্যালকালাইনটার কাজটা কি? এই অ্যালকালাইনের কাজ হচ্ছে আপনার বাসায় বৃদ্ধ বাবা মা যদি থাকে, তাদের যদি ডায়াবেটিক্সের প্রবলেম থাকে।